ইন্ডিয়ার শাক মেলায় আর মাথায় আডাছে এটা আয়তো আর একটু সব রা হেতের মানে ইন্ডিয়া মাথার মধ্যে পড়ছিলো হ্যাঁ করে আম খাই এত বড় আর মাথা ধরছে না

সব প্রমাণ হয়ে গেছে তুই একটা হাড় কিপটা তারা কিচ্ছু খাবাস না তোর গোষ্ঠী সব কিপটা তোর বাপ কিপটা তোর দাদা কিপটা ও আমার নামে আপনার নামে আপনার কাছে উল্টা পুলটা কথা কইছে আমি আর ফল ফুল খাওয়া হয় নাই ওর বাপ দাদা সদ্য গোষ্ঠীর নাম বলা এদিন আজকাল ওরে যদি আজকে আমি কাঁচা কিনলে খাওয়ালাম ওরে বাবা রে যে খেপা খেপ যে কোনো মারি এলাই নাই ওরা তো মাঠের কাছে আসামি এই হাতলা ফাতলা দুগা দি হাড়ি দিস বেশি মারি চা ওই মেয়ে ওই ওই মেয়ে বাচ্চা ওই বাচ্চা কইয়া তোর এত বড় কা তুই আরেকবার আম গাছ ই হারুন বাইরের মতন মানুষের মাথা ভাড়া লাগিয়ে দিলেছিলি কায় কি তোর এত বড় জিবাই বোকা কাহনি আবার কিছি একটা আমিও দিল দিছিল কিন্তু সে দিলার মাথার মধ্যে পড়তো যদি পড়তো তাহলে আমি নয় তুই খাওয়াই নিলো হ্যাঁ কোন আল্লাহ জানে হ্যাঁ এই যে লেচুর পিছিয়েছে তোর বাদ দাদা চৌদ্দ খাওয়াই না বিয়াতে বয়স হয়েছে যতগুলো বয়স হয়েছে আমি তোরা লেসু খাইছি আম খাইছি কেরাল খাইছি দাম খাওয়াইছি সব ধরনের ফল ফুকুর খাওয়াইছি তারপর কি তোর কলজাটা ভরে নেলো কিপটা ফাও কথা কই না তুই মোরে জীবনে আমলিস তাই না খাওয়া কিপটা কোন কিছু জানাস না আরে এই যে এইটা হইছে আরডি কেউ লিসু দেয় নাই গেছি বেলি তুই খাওয়া দছল হাই হাই ভালোই একটা তুই লিসু ফেলে বেরাইতাছেন সসার তোর

তুমি কি দুপুরে খাইতে আসবা না সেই সকালবেলা একটা রুটি খেয়ে গেছো হ্যাঁ বেলা কয়টা বাজে না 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 তাড়াতাড়ি বাড়িতে আসো তোমার জন্য এ পর্যন্ত আমিও খাইতে পারি নাই খিদা লাগছে রাখো তো রাখো রাখো তাড়াতাড়ি আসো আমার মুখে গন্ধ কেন কি গন্ধ কি হইছে তো শুশুর মারা গেছে

আমার 10 টা না 5 না একটা মাত্র মায়া উর্মি লিসু খাইতে চাইছ ওর স্বামীর কাছে ওর স্বামী ওরে লিসু না দিয়ে মার দিছে মার খেয়ে বাড়িতে আইছে তুমি আগে লিসু নিয়ে আসো তারপরে আমি ব্যবস্থা করতেছি কি করুণ যায়। আচ্ছা তুমি মাথা গরম করিও না আমি দেখতেছি লিসু নিয়ে আসব ঠিক আছে তাড়াতাড়ি আসো তোর বাপেরে কইছি লিসু নিয়ে আইতাছে ও মা পাঁচশো লিসু কি আমি একলা খাম তুই লড়কে রাখাইবও

আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা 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 ওরে বাবা রে ওরে বাবা ওয়া ওয়ালা লাই হাই লাই না انت guru Nina এরে কি আইতাছে লেসু গাছ লেসু গাছ নরোসরে ও বাবা এটা তো আমার দিকে আইতে আছে ও বাবা আ ও লোক দেখি কোথাও কইতে আছে কি মানুষ নাকি

আর এক লেসু খাইতে দেয় না দেখা আমার লগে সব দেয়া গেছে ওর বাপের বাইতে হেলে গা পুরা শরীরের মধ্যে লেসু বাইন্দা পুরো একটা লেসু গাছ হইয়া আমি যাইতেছি ওর জম্মের লেসু খাওয়াইতে যাই খুব ভালো করছেন খুব ভালো করছেন এরকম লেসু পাগল বউ এরকম তো আমি জীবনও দেখি নাই তবে এটা একটা উচিত শিক্ষা করতেছেন একটা পুরো গাছ নিজেই গাছ হয়ে গেছেন এরকম লেসুর গাছ হয়ে যদি বউয়ের সামনে যান আপনি হুদ্দাই খাইয়ে নেবেন আরে আমার খাওয়া লাগবে না

আচ্ছা ভাই আমি গাছে যে শরীরে যে এতগুলো নিছু কয়টা গাছে নিছু আছে আমি চার গাছে নিছু আছে চার গাছে নিছু কি হইব আপনার বউয়ের দূর ভাই আপনার লগে হাজার ফাজার ভাইয়া আমি সময় নষ্ট করতে চাইতেছি না আমি গেলাম ও ভাই কি বলেন আবার দুটা নিছু দিয়া দাও আপনার কাছে দুটা নিছু আছে না ও দুটা নিছু দেখি আমার কাছে দুটা নিছু আল্লাহ সোয়াতান এই যে ভাই বলেন একটা নিছু দেন ও

তুমি মরলে কি পুরো শরীর জানে নিজে লেসু গাছ বানাইছো ওমা শাহজাহান মমতাজ ভালোবাসে একটা তাজমহল বানাই দিছে না দেখো তোমার জামাই মরে কত ভালোবাসে মরলে কি নিজের পুরো শরীর জানে বনাই গাছ বানাই হলাইছে আই লাভ ইউ সেম টু এখন কাও লেসু খাওয়ার পরে তুমি কি এখন আমার বাড়িতে যাইবা হ্যাঁ যাম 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 কিসে ওর বাড়ি যাও হ্যাঁ ওর বাপে আর ওই এই বাড়িতে এসে নাকে খড় দিব তারপরে তুই ওগো বাইতে যাবি না এর আগে দাও কি শুরু না না কি লাগা খাও কে আমি আইডিয়া না আ আম্মা দেন